দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার। লুঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারবার লঙ্ঘিতে হবে রাত্রিনিশিথে যাত্রীরা হুঁশিয়ার হুঁশিয়ার কারা রৈ লৌহ কপাট কারা রৈ লৌহ কপাট ভেঙে ফেলে কর রেলোপাঠ রক্তঝমাট শিকড় পূজার পাষাড় বেদী পরেও তরুণীশান তরু নিশান বাজাতর তোর প্রলয় বিশান ধ্বংস নিশান গরু প্রাচীর প্রাচীর ভেদি কারা রইল হো কি রণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন সে কি দমকি, কি ধমকি ধমকি দামা দ্রিমি ধ্রিমি গমকি গমকি ওঠে চোটে চোটে ছোটে লটে ফুটে বন্নি ফিনি কি চমকি চমকি ঢাল তলোয়ারে আরে ঘন ঘন একি রণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন রে ও পাগলা ভোলা ধীরে ধীরে প্রভয় ও পাগলা ভোলা দে দে প্রলয় দো গোলা দ ধরে জোর সে ধরে হস কাটানি মারো হক হায়দারি হক মারো হক হায়দারি হক গজনী দন্দভি ডকডক করে ডাক বিতকে ডাক জীবন পানে কার দই লোহ কপাট আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পত সম্মুখে যাহা পায়ে যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত আনন্দ আমি হম্বীর আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন্দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরি

রই লৌহ কপাট ভেঙে ফেল কর রে পাট রক্ত জমাট শিকল পূজার পাশানে বেদি